আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের বিষয় শহীদ। কুয়েত সিটি থেকে কায়সার আলম নামে এক ভাই জানতে চেয়েছেন। তিনি বলছেন, আমি জানি যে কেউ শহীদ হলে আল্লাহ পাক তার সমস্ত গুনাহ মাফ করে দেন, শুধু দেনা ব্যতীত। প্রশ্ন হচ্ছে, আমি যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করার পর শহীদ হই তবে কি আমার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে? উত্তরে বলবো, শহীদের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন ঋণ ব্যতীত। এটি হাদিসের কথা। ইউগফারু লিশ-শাহীদি কুল্লু যামবিন ইল্লা দাইন, দাইন তথা ঋণ ব্যতীত শহীদের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। তবে কারো ক্ষমার অযোগ্য কোনো গুনাহ থাকলে, অর্থাৎ যার অপরাধ কিছুতেই ক্ষমা করা যায় না, এরূপ ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন শহীদ হিসেবে কবুলই করবেন না, তাকে শহীদ হওয়ার সুযোগই আল্লাহ দেবেন না। সবাই চাইলেই শহীদ হতে পারে না। একবার এক যুদ্ধে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গেই সাহাবীগণ যুদ্ধ করতেছিলেন। এক সাহাবী বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, অমুক সাহাবী খুব জোরে সোরে ইসলামের পক্ষে অবস্থান নিয়েছেন এবং কাফেরদের বিরুদ্ধে খুব লড়ছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর ব্যাপারে বললেন যে হুয়া ফিন্নার, তিনি জাহান্নামে যাবেন। সাহাবা আজমাইন গণ শুনে অবাক হলেন যে যেই সাহাবী কাফেরদের বিরুদ্ধে লড়ে যাচ্ছেন ওই সাহাবী কি করে জাহান্নামে যায়? উনি তো এই মুহূর্তে যদি শহীদ হয়ে যান তাহলে তো শহীদ হলে তো জান্নাতে যাওয়ার কথা। পরবর্তীতে একটু পরে দেখা গেল যে ওই সাহাবীর শরীরে প্রচুর আঘাত লাগার কারণে তার কষ্ট হচ্ছিল। পরবর্তীতে সাহাবী নিজের হাতে থাকা খঞ্চর দিয়েই তিনি আত্মহত্যা করলেন।
সাহাবাজ বাইনগণ আল্লাহ রাসূলের সেই কথা সঙ্গে সঙ্গে প্রমাণ পেলেন যে না, আল্লাহ রাসূল যা বলেছেন তিনি আল্লাহর পক্ষ থেকে জেনেই বলেছেন। অর্থাৎ কেউ চাইলেই শহীদ হতে পারে না, এই কথাটাই বোঝানোর উদ্দেশ্য যে কেউ চাইলেই শহীদ হতে পারে না। অর্থাৎ আপনি বড় বড় অপরাধ করবেন, অনেক বড় অপরাধ যেটা ক্ষমার অযোগ্য, এমন ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন তিনি তওবা না করেন, ভালো পথে ফিরে না আসেন, তাহলে তাকে এই পরবর্তীতে অন্য কোনো ভালো কাজের জন্য সুযোগ আল্লাহ দেবেন না। ভালো কাজের সুযোগ পাওয়ার মানেই হলো তিনি ভালো হয়ে গিয়েছেন, তওবা করে আসছেন, তাকে ভালো কাজের সুযোগ দেওয়া হয়েছে। ঠিক একজন ব্যক্তি আল্লাহর পথে শহীদ হয়ে যাবেন, আল্লাহ তাকে এর বিনিময়ে জান্নাত দান করবেন, আর তার তার জিম্মা এমন গুনাহ থেকে যাবে যেটা অন্যের হক, তাহলে আল্লাহ তাকে এভাবে সেই সুযোগ দেন না। এই জন্যই তো বলা হয়েছে ইউগফারু লিশ-শাহীদি কুল্লু যামবিন ইল্লা দাইন, দাইন ব্যতীত, ঋণ ব্যতীত, দেনা ব্যতীত শহীদের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। তাই ঋণ রেখে কেউ শহীদ হয়ে গেলেও এটা তার পক্ষ থেকে, তার সম্পদ থেকে ঋণটা পরিশোধ করে দিতে হবে, অথবা যিনি তার কাছে ঋণ পাবেন তিনি তাকে মাফ করে দিতে হবেন, তার জিম্মা ছেড়ে দিতে হবে। তবেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদ মর্যাদা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ রাস্তায় শহীদ হওয়ার জন্য কবুল করুন এবং অন্যের হক যেন কেউ নষ্ট না করি, নষ্ট করে থাকলে কিংবা অন্য পাওনাদার থেকে থাকলে তার পাওনা পরিশোধ করেই আমরা ঝামেলা মুক্ত হই। আল্লাহ তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।